আসসালামু আলাইকুম। She is our Ahladi. এত গরম পড়েছে, আহ্লাদি আমার ঘরের ভিতরে চলে আসছে। এসে এই যে গেট, এই যে গেটটা খোলা, হ্যাঁ, আমার আহ্লাদি যে এসে এখানে বসছে। আহ্লাদিকে আমি অনেক ভালোবাসি। আহ্লাদি একটা লক্ষ্মী একটা মেয়ে। আহ্লাদি, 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 সে এখন বিস্কিট খাবে। দেখেন, সে বিস্কিট খাওয়ার জন্য কুটুর কুটুর করে হাত পা নাড়তেছে। তার লেজ নাড়া দেখেন।
ওনারা নুডলসের কথাটা কি জন্য বলছে?